দোয়াটাই আল্লাহ পাক যদি কবুল করেন তাহলে আমাদের মাঝে সুষ্ঠুভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আবার ফিরিয়ে দিবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি ভাই, আমরা একটু আপনার কাছ থেকে যে বিষয়টা জানতে চাই, আপনি
শামীম ওসমান বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের একজন সদস্য এবং ব্রাহ্মণবাড়িয়া এক তথা নাসিরনগর উপজেলার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পরিষদের একজন কর্মী।
আপনার নামটা আরেকবার বলবেন।
আমার নাম হলো মোহাম্মদ শামীম ওসমান।
জি,
আমি ওখান থেকে আসছি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখার জন্যে এবং গেছি, ভিতরে গেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভিতরে নেওয়াইছে এবং সাততলা পর্যন্ত যেতে পারছি। যাওয়ার পরে নিরাপত্তা কর্মীরা অ্যালাউ করেন নাই, এরপরে চলে আসছি। আসার পরে পেয়েছি এখন ফখরুল ইসলাম আলমগীর সাহেব ঢুকেছেন, আমার সাথে ঢুকছে। আমি মনে করছি কি উনি কে, পরে তাকিয়ে দেখি দি মহাসচিব। সালাম দিলাম, জিজ্ঞাসা করলাম, হাসি মুখে একটি, হ্যাঁ হাসি মুখে বলছে আলহামদুলিল্লাহ ম্যাডাম ভালো আছেন, অন্য অন্য দিনের দিনে আজকে আলহামদুলিল্লাহ হ্যাঁ খেতে পাচ্ছেন।
আপনি বলছিলেন যে বেগম জিয়ার কথা বিবেচনা করে তাকে নোবেল পুরস্কার দেওয়া উচিত, এই বিষয়টি যদি আপনি আরেকবার বলতেন।
হ্যাঁ হ্যাঁ, কারণ সারা পৃথিবীতে যদি ম্যান্ডেলা যদি নোবেল পুরস্কার পেতে পারে, তাহলে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, কারা নির্যাতিত, এবং এই যে একটি সন্তান খুনি হাসিনার জন্য হ্যাঁ হারিয়েছেন, এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে ভিতরে কি হচ্ছে আর কি হয়েছে সারা বাংলাদেশের মানুষ জানে, সারা পৃথিবীর মানুষ জানে। সেই জন্যই এবং আপসীন নেত্রী, গণতন্ত্রের মা, উনাকে নোবেল পুরস্কার দেওয়া হোক, বিশ্বের কাছে আমার এই আবদারটা জানাইছি। সারা পৃথিবীর মানুষ জানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রথম বাংলাদেশের প্রথম প্রহরী, প্রথম বাংলাদেশের প্রথম নারী, প্রথম বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এর চেয়ে তার উপাধি উনার আর নাই।
তারেক জিয়া সম্পর্কে আপনি বলছিলেন তার সম্পর্কে বিভিন্ন মানুষ ষড়যন্ত্র করে থাকে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ, তারেক,
যারা ষড়যন্ত্র করে তাদের বিষয়ে আপনার অবস্থান কি?
আমি বলতে চাই তারেক রহমান সাহেব, আপনি দ্রুত বাংলাদেশে আসেন। আপনার জন্য যারা ষড়যন্ত্র করছে আমরা জনগণ এই ষড়যন্ত্র রুখে দেব এবং জনগণ আপনার পাশে আছি। এখন বুকের মধ্যে গুলি নিব, আপনার গুলিটা আমরা বুকের মধ্যে নিব, তারপর আপনাকে হ্যাঁ বাঁচিয়ে রাখবো আপনি দ্রুত মার কাছে আসেন, মাকে দেখেন। মা এখন ক্লান্তি লগ্নে আছেন এবং অসুস্থতার মধ্যে আছেন। আপনি দ্রুত বাংলাদেশে আসেন, জাইমা রহমানকে নিয়ে আসেন, জুবাইদা রহমানকে নিয়ে আসেন। ওনাদেরকে দেখলে অন্ততপক্ষে আল্লাহর অশেষ মেহরবানিতে অর্ধেক সুস্থ হয়ে যাবে।
আপনি বলছিলেন যে বেগম জিয়ার সুস্থতার জন্য আপনি আপনার শরীরের কোনো অঙ্গ দান করতে চান, কোন অঙ্গ দান করতে চান?
হ্যাঁ, আমার যদি কিডনি আমার নিতে হয়, যদি কিডনির প্রয়োজন হয়, আমি কিডনি দিতে রাজি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্যে। আমার একটি কিডনি, কারণ আমারও তো শেষ বয়স হয়ে গেছেন, আমারও এক কিডনি দিয়া ওনার সাথে সঙ্গী হতে চাই। কারণ ওনার উসিলাই আমি পাঁচবার এই যে প্রথম রমজানে এই যে মগবাজার লেডিস ক্লাবে ওনার সাথে পাঁচবার ইফতারি করার সৌভাগ্য আমার মিলেছেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমার মাথায় হাত রেখেছেন। পাঁচবার এই ইফতারির দাওয়াত প্রথম রমজানে আল্লাহ পাক ওনার সাথে করানোর তৌফিক দান করছেন।
জি, ধন্যবাদ।
সেই জন্যই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমার যা যা করণীয় তাই করতে রাজি আল্লাহর রহমতে।
জি, অসংখ্য ধন্যবাদ।
ভাই, আপনি আরেকটা।